বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাম সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে পাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফারাক উঠো মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবা কিনা বলো তো বান্দা বলে আততাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তায়্যিবাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাত কি উদ্দেশ্য বহ্ মাইন্নি জলাম তো নাফসি গুলমান খাতির আয় মাওলা আমি বড়ো নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওয়ালা জুনু বা ইল্লা আনতা আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এইজন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মাক আকরাব ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো فاগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন আরহামনি আমারে একটু দয়া করে দেন ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কি রে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছে না কর আল্লাহু এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই আল্লাহু আকবার বলে অর্থ বলে আরে মানুষের জানা ভাই আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিছে আল্লাহু আকবার